আজকে শেয়ার করব কুমড়ো দিয়ে বানানো দারুণ একটা recipe. যদি কোনোদিনও কেউ এভাবে কুমড়ো রেসিপিটা ট্রাই না করে থাকেন তাহলে কিন্তু একবার রেসিপিটা দেখার পর অবশ্যই ট্রাই করবেন। তার জন্য ফার্স্ট এখানে কড়ার মধ্যে পেঁয়াজ দিয়ে হালকা একটু নাড়িয়ে চাড়িয়ে টমেটো দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এখানে দিয়ে দিলাম কুমড়োটা। এখানে আমি মোট 200 গ্রাম মতন কুমড়ো ব্যবহার করেছি, তো আপনারা কিন্তু এটাকে কম বেশি করে নিতে পারেন। এবার কুমড়োটা দিয়ে হালকা একটু নাড়িয়ে চাড়িয়ে স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এবার নুনটা দিয়ে খুব ভালো মতন এটাকে মিশিয়ে প্রায় 2 থেকে 3 মিনিট মতন রান্না করে নেব। দেখুন কুমড়োটা কিন্তু একটু কালারটা চেঞ্জ হয়ে এসছে আর কুমড়োটা কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। এবার এর মধ্যে এক চামচের 4 ভাগের 1 ভাগ মতন দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম সামান্য একটু পরিমাণে লঙ্কার গুঁড়ো। আমি কিন্তু এখানে কাঁচা লঙ্কা অ্যাড করেছি, আপনারা চাইলে ঝালটা কিন্তু অবশ্যই স্বাদ মতন অ্যাড করে দেবেন। তারপর সামান্য একটুখানি পরিমাণে কিন্তু এখানে চিনি আমি অ্যাড করে দিলাম। চিনিটা কিন্তু অবশ্যই অল্প পরিমাণে দেবেন, খুব বেশি পরিমাণে দিলে কিন্তু বেশি মিষ্টি হয়ে যাবে, তখন খেতে ভালো লাগবে না। চিনিটা দিয়ে এবার খুব ভালো মতন এটাকে মিশিয়ে নাড়িয়ে চাড়িয়ে প্রায় 3 থেকে 4 মিনিট মতন এটাকে আমি রান্না করে নেবো ঢাকা দিয়ে। ব্যাস, তারপরে কিন্তু রেডি হয়ে গেল কুমড়ো দিয়ে দারুণ একটি recipe. এই রেসিপিটা কিন্তু গরম ভাতে খেতে দারুণ লাগে, অথবা রুটি পরোটা লুচির সাথেও খেতে দারুণ লাগে। অবশ্যই কিন্তু রেসিপিটা দেখার পর একবার বাড়িতে ট্রাই করবেন আর কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।